সমুদ্রের পাড়ে চলে আসছি এখন তরমুজ খাইতে। মধু মধু ডাইরেক্ট গাছের থেকে ছিঁড়া খাইতেছি। এটার যে একটা ভিউ আর এটার যে একটা ফিল, আর মারে বাপ। একটা ইন্টারেস্টিং বিষয় খেয়াল করলাম, শীতকালে তো তরমুজ হয় না, তরমুজ হয় ডেফিনেটলি গরমকালে, আপনারা সবাই জানেন। তো আমরা কক্সবাজার সেপটখালী এলাকার মধ্যে এই যে দেখলাম যে ওটা তরমুজ বিক্রি করতেছে ওনারা। আমরা ভাবছিলাম তরমুজ এগুলো হয়তো কোথেকে আয়না বিক্রি করে, এখন দেখতেছি এখানে একটা তরমুজ বাগান আছে। আসেন আমরা একটু তরমুজ বাগান। মামা এগুলো ফিস কত করে? যেমন এটার ফিস কত?
150 টাকা।
150 টাকা।
জি।
এটা কি কেজি হিসাবে না এমনি? ঠিকা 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 হিসাবে বিক্রি করে তারা, সাবাস।
এমনি টিয়া।
কেজি হিসাবে বিক্রি করা ভালো না, এটা গুণা।
ভালো না।
কেজি হিসাবে বিক্রি করা গুণা। চলেন আমরা একটু তরমুজ বাগানে যাই। জীবনে তো অনেক তরমুজ দেখছি কিন্তু বাগান দেখিনি কোনো সময়। চলেন একটু এক্সপ্লোর করে তরমুজ বাগানটা। ওয়াও মামা, এই তরমুজ আরো বড় হইতে কয়দিন লাগবো?
আরো 15 দিন লাগবে।
আরো 15 দিন লাগবো না বাকি হইতে না?
হ্যাঁ হ্যাঁ
ও এগুলোকে সব ঠিকা হিসাবে যায় না?
হ্যাঁ,
এখন তো তরমুজের মৌসুম না, কিন্তু আপনাদের এদিকে তরমুজ হইলো কেমনে?
আমরা বর্ষাকালে লাগাইছি তো।
ও বর্ষাকালে লাগাইছেন এই সুবাদে।
হ্যাঁ বর্ষাকালে।
আচ্ছা এই যে যেমন এটার পিস কত? এটা কি বাতি হয়েছে আপনার মনে হয়?
হ্যাঁ বাতি হয়নি, এই হ্যাঁ হয়নি, এটা হয়নি, এটা বড়, আরো বড় হবে আরো।
এখন হয় নাই। এটা হয় নাই। আচ্ছা বাতি হইলে বুঝেন কেমনে আপনারা?
এই যে মনে করেন বাতি হলে,
আসেন একটু এইদিকে যাই, এইদিকে যাই, চলেন। বাতি হলে বুঝেন কেমনে একটু একটু বলেন তো। কি সুন্দর তরমুজ বাগান পুরো কুমড়া বাগানের মতো, ওই যে আমাদের দেশের মধ্যে আমরা কুমড়া গাছ রুকি না, ওইরকম।
ওই যে বাড়তি।
মামারা এসে টোকা দিয়া দিয়া বুঝে আলাই।
হ্যাঁ এমনি টোকা দিলে বুঝতে পারে।
এই যে টোকা দেয়, টোকা দিয়া দিয়া বুঝে।
আসেন,
অন্যরকম অসাধারণ একটা সৌন্দর্য, মানে শীতকালে তরমুজ বাগান। আর কক্সবাজারের সাইডে তো এটা অসম্ভব কিছু না। তবে ওনারা বর্ষাকালে গাছ লাগাইছে, আর আমাদের দেশের মধ্যে আমরা তরমুজ গাছ লাগাইলে হয় নাই।
এটা পাকছে, এটা পাকছে,
হ্যাঁ এটা ফাঁকছে কেমনে বুঝলেন?
এটা পাকছে। আপনাদের এখানে এই যে গিয়ে আছে না, এই যে
হ্যাঁ হ্যাঁ সাইড সামনে।
এই দাঁড়গুলা এরকম এরকম শেষ, মানে কি হয়ে গেছে, বিলাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ বিলাই গেছে, এটা পাকছে।
দেন এটা লন, এটা লন, এটার দাম কত?
এটা
হ্যাঁ
আপনার কি বলবো, আপনি যখন গিয়া করছেন 150 টাকা দিয়ে
হ্যাঁ ডাইরেক্ট গাছের থেকে ছিঁড়া তরমুজ খাবো আজকে। দেন 150 টাকা হলে 150 টাকা লোন, 150 টাকা 100 টাকা যা দিই চলেন। একদম গাছের থেকে ছিঁড়া ওপেন তরমুজ খাবো, চলেন দেখি এটা টেস্ট কেমন আর এটা খাইতে কেমন। একদম তরমুজ বাগানের থেকে ছিঁড়া তরমুজ খাওয়ার মজা আলাদা। চলেন, এখন সিজন না, তবুও আমরা দেখি এখন সিজন ছাড়া তরমুজ কিরকম। আর নিজের হাতে পাইড়ে আনছি, এই মামা কাটি খাওয়া আর না লয়নি আল্লাহ জানে। না লইবো মামা?
মনে করেন এটা যদি ফরমালিন না তো, এটা বাজারেরটা তো 3-4 দিন হয়ে যায়, তো ওটা বেশি পাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার একটা মনে করেন বাইক করে যদি ভালো হয়, ফাইকার মোটামুটি ছুটতে গেলা হয়ে যায়।
বুঝছি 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 বুঝছি।
তার বাইক মানে হরাসলে।
মানে এগুলো তো ফরমালিন না, না না কথা বুঝেন না, এটা তো ফরমালিন নাই, এটা তো ওপেন গাছের তাই সিটসি খাইতেছি, একদম পিওর মাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেই দেন বিসমিল্লাহ দেন।
তবু মাশাআল্লাহ অনেক লাল। আই সালা, ওই কিরে, ওই কিরে, মধু মধু, শীতকালে তরমুজ মধু খাওয়া, বিসমিল্লাহ।
ওই কিরে, ওই কিরে,
ভাই আসলে মধু,
মিষ্টি, অনেক মিষ্টি,
অনেক মিষ্টি বন্ধু, আসলে মধু বেটা, এটা অরিজিনাল মধু লাউড়া। আর মারা বাপ, আমরা আইলাম এখন সমুদ্রের পাড়ে তরমুজ খাইতে, সমুদ্রের পাড়ে চলে আসছি এখন তরমুজ খাইতে। মধু মধু, ডাইরেক্ট গাছের থেকে ছিঁড়া খাইতেছি। এটার যে একটা ভিউ আর এটার যে একটা ফিল, আর মারে বাপ, পুরা চরম চরম। তরমুজের মৌসুম নাই, তবুও তরমুজ এত মিষ্টি হয়। এটা ভাই কক্সবাজার না আইলে বুঝতাম না। সেই মজা, সেই মজা, আসলে মিষ্টি। অথেন্টিক তরমুজ, অথেন্টিক।